এই যে এখন বাজে সকাল 11টা। এদিকে দুষ্টুটা পাকা পাকা কথা বলছে।
দূরবীন দিয়ে কোথায় দেখে? কাছে দেখে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটু নতুন ব্লগ শুরু করলাম। তো দেখালাম এখন 11টা বাজে। তো সকালে উঠে ব্রেকফাস্ট হলো, ঘরদোর ঝাড়া হলো, মানে আর কি বাসি ঘরদোর ইয়ে হলো। আর জানলা এখনো খোলা হয়নি, কারণ খুললেই না হাওয়া আসছে, ভীষণ হাওয়া আসছে। ঘরে তাও জানলাটা বন্ধ রাখলে ঘরে সোয়েটার ছাড়া থাকা যাচ্ছে, নাহলে খুব হাওয়া আসছে। সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, মা করছে রান্না বান্না।
আরে
এই যে মাতাজি করছে মটরশুঁটি আলু দিয়ে চিকেন সসেজের তরকারি, ভেজে তরকারি
মমতা যে টাকাটা দিচ্ছে এখন তো এটা বন্ধ করে দিয়েছে, আর টাকাটা পাওয়া।
কষছে এখন। আর আরেকটা জিনিস দেখাই, দাঁড়া।
এই দেখো।
ও মা, এতে শুধু তেল আছে, সসেজ কই?
এই যে এখানে এখানে
ও তো
আমাকে কাঁচিটা এনে দিতে বলতো মমিতা।
এই কাঁচিটা দে মাকে গিয়ে। তো এই তেল আর সসেজটা তো গামলায় আছে, এখনো মা হাত ব্যস্ত বলে আর তুলতে পারলো না, গামলাটা খুলতে পারলো না। তেলটাকে নিয়ে নিয়েছি আগে। আসলে এত গোছগাছ হচ্ছে কারণ আজকে আমরা বাড়ি চলে যাব,
হ্যাঁ ধর।
মানে এখন অনেক কিছু প্ল্যানিং আছে, এত কিছু ডিটেলসে তো বলতে পারছি না, তোমরা প্রতিদিনটার ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো আজকে আবার বাড়ি চলে যাব, তাই জন্যই আর কি রান্না বান্না হচ্ছে, আর কিছুটা নিয়ে যাব বলে ওইভাবে তেলটাকে তুলে রেখেছে মা, তেলটাও নিয়ে যাব।
না।
তো এখন কি রান্না বান্না হবে, তারপরে এক এক করে ফ্রেশ হবো, স্নান করবো, স্নান টান করে তারপরে ওই 3টের লোকালটা ধরবো, রানাঘাট লোকাল। আর বেশি বক বক করছি না, আগে কিছুটা এগোই, জানি না আজকেও কতটা শেয়ার করতে পারবো। এখানে একটু নেটওয়ার্কেরও প্রবলেম হয় বলেছি, তার উপরে সব বন্ধ, তো এই জন্য খুব বড় বড় ব্লগ দিতে পারছি না, ছোট ছোট ব্লগ দিচ্ছি। তো এটা হচ্ছে সকালের আপডেট। তো আবার কিছুক্ষণ পরে কিছুটা কাজ এগোই, তারপর আবার ফিরে আসছি। এখন 12টা 20, মেয়েকে স্নান করিয়েছি, খাওয়াবো, তাই তরকারি নিচ্ছি। আর এই দেখো আজকের তরকারির রং খুবই সুন্দর হয়েছে, ঝাল হয়নি, এটা টমেটো আর কাশ্মীরি মির্চা। তো মেয়েকে এখান থেকেই নিয়ে খাওয়াবো, তারপরে আমরা স্নানে যাবো, এক এক করে স্নান করে খাবো। তো খেয়ে দিয়ে একদম রেডি হয়ে দেখা হচ্ছে, স্নান টান করে খেয়ে নিই। বলেছিলাম রেডি হয়ে দেখা হচ্ছে, কিন্তু ভুল মানে দেরিতে আর কি ভুলে গেছি, দেরি হয়ে গেছিল। আর ওই যে মেয়ে বাবার কোলে কোলে মাছ দেখছে, তো ট্রেন এখনো দেয়নি, এক্ষুনি দেখো না দেবে আর আমরা দৌড়াবো। মানে বলতে না, কথা বলতে বলতে দিয়ে দিয়েছে, তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, 10 মিনিটের মধ্যেই দিয়ে দিয়েছে। তো দেরি হয়ে গেছিলো তাই আর দেখা করতে পারিনি, তো এখনই দেখালাম। ওই দেখো এখন 6:30 বাজে, আর আমার মোটমাট মানে অনেকক্ষণ আগেই ফিরেছি, ওই 5:30টার দিকে। তো মানে ভিডিও করছিলাম ঠিক সেই সময় দেখছি রানাঘাট লোকাল দিয়েছে, তাড়াতাড়ি করে গেলাম, একে দিয়েছিল।
তো ট্রেনটা ভালোই ছিল, ভালো এসেছে, মেয়েও পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে, ফুল সাপোর্ট করেছে। তো এসে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম, ঘরে এলাম তখন 5:30। এসে মেয়েকে ফ্রেশ করালাম, ডায়পারটা হালকা লিক করছিল তো ফ্রেশ করালাম, খাওয়ালাম, আমরা খেলাম। ঘর দোর তো খুব একটা ময়লা হয়নি, 2-3 দিন আর কি হবে, তো একটু ঝাড়পোছ করে হালকা পাতলা গুছগাছ করলাম, খাওয়া দাওয়ারগুলোকে বার করলাম,
হয়
ভালো ভালো মা।
ভাত তরকারি যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো বার করলাম।
খুব ভালো। হ্যাঁ
এখনো আছে, এই যে ব্যাগে আছে, আস্তে আস্তে করবো, একটু বসি। আর এই যে ছোটু ওর বাবার কোলে কোলে, সোয়েটার আর মোজাটা একেবারে রাতে খুলিয়ে কালকে ধুয়ে দেবো, ওই জন্য পরিয়েই রেখেছি। এই যে ঘর দোর সব পরিষ্কারই ছিল, একটু হালকা পাতলা ঝেড়ে নিলাম। এখানে এই যে এক গামলা কাপড় কালকে একটু ধুয়ে দেবো। রান্না বান্না তো নেই, শুধু ভাত করতে হবে আর ডাল করবো, কারণ সসেজ এনেছি, তো ওই জন্য খালি ভাত আর ডাল করবো, ব্যাস হয়ে যাবে। তখন একটু বসি, তারপরে দেখি কি করছি না করছি, তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এখন ওই দেখো দেখা যাচ্ছে ওই যে 8:45। তো হাজবেন্ড গেছিলো একটুখানি দোকানে টুকটাক কেনাকাটি, রুটি তো আমি এনেছিলাম ওখান থেকে, একটু চিনি দুধ এগুলো আর কি, স্লাইস ব্রেড আমি ওখান থেকে এনেছি, ওটাকেই কালকে হয়ে যাবে। আর আজকের জন্য টুকটাক ওষুধপালা এটা সেটা, সংসারে তো নাই নাই থাকেই, সেগুলোই। আর নিয়ে এসেছে এই দেখো মেয়ের জন্য খেলনা, এই যে চুটকি, চুটকির জন্য 5 রকমের, কি একটা ওই জানে কি একটা
দাদা
দাদা
দাদা, 5টা দাদা, খুলে দাও, খুলে দিলাম, খেলা করছে।
দাদা বলে দাও।
বাবা।
ঘর তো ভরে গেছেই পুরোনো খেলনা দিয়ে ছড়িয়ে মুড়িয়ে খেলা করছে। ও খেলা করছিল, আমি বসেছিলাম, আর ওর বাবা গিয়ে বাজার থেকে ঘুরে এলো। এগুলোকে খুলেছে প্যাকেট থেকে, খুলে কি সুন্দর দেখো, সোডাল একটা আবার ভেঙেও গেছে, এই যে লালটা,
কি ভেঙে গেছে গো? হাত
লালটার শর্টটা, তো লালের শর্টটাও ভেঙে দিয়েছে। যাই হোক, ওর খেলনা ও আর কতদিন রাখবে বাচ্চা। এখন ওকে খাওয়াবো। সন্ধ্যাবেলা ওই কেক নিয়ে এসেছিলাম, স্লাইস কেক, সেটা খেয়েছে। এখন ভাত খাওয়াবো, ওর বাবা কি করছে করে নি, তারপরে ওকে খাওয়াবো, তারপর আমরাও খেয়ে নেবো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করবো ভাবছি, ঠান্ডাও লাগছে আর এসে আর মানে এনার্জি নেই, ক্লান্ত লাগছে। ও তো খেলছিল, আমার যেন চোখ ঝিমিয়ে পড়ে যাচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে।
শোনা হবে না।
ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
হ্যাঁ মা, আমি ওষুধ খাবো তো।
Good night.